টনার ছবি এর পাশাপাশি দিল্লির ছবি দেখো সেলিব্রেশন দিল্লিতে সেলিব্রেশন চলছে মৈত্রী রয়েছে সরাসরি মৈত্রী সেলিব্রেশন বিজেপি সদর দপ্তরে সেই ছবি দেখতে পাচ্ছি মৈত্রী শোনা যাচ্ছে আমার কথা শুনতে পাচ্ছি না কিন্তু সেই সেলিব্রেশনের ছবি দেখছি পাশাপাশি জেডিউর সদর দপ্তর পাটনার সেই ছবিটাও দেখা যাক আনন্দ অমৃতরাজ আমার সঙ্গে সরাসরি রয়েছে আনন্দ ওহাকা কে হালেক देखिए आज जैसे ही जैसे रुझान आते चला गया और एनडीए को शानदार जीत दिखाई जाने लगी उसके बाद जेडीयू दफ्तर में काफी हलचल है और अब से कुछ देर पहले जबरदस्त पटाखे भी फूटे हैं और हमारे साथ कुछ लोग हैं जो संख बजाकर इस जीत का सेलिब्रेट भी करना चाह रहे हैं और इस वक्त तस्वीर देखिए नरेंद्र मोदी नीतीश कुमार की तस्वीर कटआउट और उसके बाद शंख बजा कर लोग अपने जीत का खुशी मना रहे हैं तो ये तस्वीर है जेडीयू दफ्तर की तस्वीर बेहद

ऐसा उम्मीद था इसलिए उम्मीद था कि विकास पुरुष के नाम से ये कहे जाते हैं और महिलाओं माताओं बहनों ने खास करके जितना विश्वास इन पे किया है वो काबिले तारीफ है बिल्कुल बिल्कुल देखिए हम जेडीयू के प्रदेश अध्यक्ष है मौजूद जी उमेश जी उमेश जी अरे उमेश जी कुछ अब जेडीयू के प्रदेश अध्यक्ष है उमेश कुशवाहा एक बार उनसे भी बातचीत करने की कोशिश करते हैं उमेश जी उमेश एक बड़ी। क्या कहेंगे आज तो बहुत है, अच्छा रुझान मैं पूरे बिहार वासियों को प्रति जो है उनके प्रति आभार प्रकट करता कर हूँ उनके प्रति जो कि उन्होंने के पक्ष में गुलवंद होके मतदान किए हैं जनादेश दिए हैं ये सबसे बड़ा फैक्टर क्या लगा आपको ये फैक्टर क्या है ये हमारे नेता माननीय मुख्यमंत्री नीतीश कुमार जी का विकास माननीय मुख्यमंत्री जी के बीस वर्षो के काम और उनकी उपलब्धि और उनका चेहरा सबसे बड़ा फैक्ट तो है देखिए प्रदेश अध्यक्ष उमेश कुशवाहा जेडीयू के वो भी बेदोश है और ये भी महनार से जेडीयू के उम्मीदवार है ये भी जीत की ओर आगे बढ़ रहे तो आज ये तस्वीर लगभग जेडीयू दफ्तर में तमाम तरफ देखने और इस वक्त हम आपको लगातार तस्वीर दिखा रहे हैं बड़ी संख्या में तो लोग हैं यहाँ पे यहाँ पर मौजूद है और लगातार सेलिब्रेट कर रहे हैं कैसा लग रहा है आज जुमा का दिन है छोटी ईद है और असली दिवाली आज मानना है बिहार में क्योंकि वैसे बिहार की जनता को सैल्यूट

শুক্রিয়া শুক্রিয়া আনন্দ অমৃতরাজ তো আমার সহকর্মী আমাদের দেখাচ্ছিলেন যে পার্টি অফিসে ধীরে ধীরে আস্তে আস্তে নেতারা সবাই আসতে শুরু করে দিয়েছেন তার পাশাপাশি ছবিও দেখাবো আমাদের রাজ্যে বিজেপি পার্টি অফিস সেখানেও একটা উৎসবের মেজাজ সেখানে উৎসবের মেজাজ অনির্বাণ বলছেন আমার সঙ্গে অনির্বাণ এই যে এই যে সেলিব্রেশন খুব স্বাভাবিক একটা দল জিতবে একটা দল হারবে একটা দল পিছিয়ে থাকবে একটা দল এগিয়ে থাকবে বিহারের ভোট অঙ্কটা একটু বোঝার চেষ্টা করবো মানে পাটনার পাটিগণিত বোঝার চেষ্টা করব কোন পার্টিগণিতে বিজেপির এই বিপুল সাফল্য এনডিএ প্রসঙ্গে পরে আসবো শুধু বিজেপির কথায় যদি জানতে চাই বিজেপির এই সাফল্য দেখুন পাটিগণিত খুব একটা কঠিন নয় এক্ষেত্রে আপনাদের খেয়াল থাকবে যে এসআইআর ভোটার তালিকা পরিমার্জন পরিবর্তন ইত্যাদি সব কিছুর পর ভোটারের নাম বাদ দেওয়া জোড়া সব কিছুর পর ইলেকশন কমিশন তার ডেটা দিয়ে জানিয়েছিল যে বিহারে এখন সর্বমোট ভোটার সংখ্যা সাত কোটি বিয়াল্লিশ লক্ষ মতো তারপরে এগারোই নভেম্বর দু দফা ভোট হয়ে যাওয়ার পর যখন তারা চূড়ান্ত ভোট শতাংশের যে পরিসংখ্যান প্রকাশ করছে সেখানে তাদেরই দেওয়া পরিসংখ্যানে আমরা দেখতে পাচ্ছি টোটাল ভোটার সংখ্যা কত সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষেরও বেশি মাঝের এই সাড়ে তিন লক্ষ মতো ভোটারটা কোথা থেকে এলো এই প্রশ্নের উত্তর কে দেবে এইখানে বিজেপির সাফল্য বা এন ডি সাফল্য জেডিউ এর সাফল্য সেটার একাধিক কারণ নিশ্চয়ই থাকতে পারে আমি বলবো না যে শুধুমাত্র এই সাড়ে তিন লক্ষ ভোটারের ডিফারেন্সে তারা জিতে গেছে আমি একেবারেই বলবো না কিন্তু তাদের এই জয় যে সম্পূর্ণ নিষ্কলুষ নয় এটা বোধ আমরা যে বুঝতে পারছি কারণ বিশ্বদা কিছুক্ষণ আগে কিছু পরিসংখ্যান দিচ্ছিলেন যে এসআইআর ফলে কোন কোন অঞ্চলে কিভাবে নাম কমেছে বা বৃদ্ধি পেয়েছে এর সঙ্গে যদি আপনি যুক্ত করেন এসআইআর প্রক্রিয়া চলাকালীন সুপ্রিম কোর্টে যখন মামলা হচ্ছে যাদের নাম মৃত বলে বাদ দেওয়া হচ্ছে এরকম একাধিক মানুষ তারা সুপ্রিম কোর্টে হাজির হয়ে যাচ্ছেন নির্বাচন কমিশন একাধিক প্রশ্নের উত্তর দিতে পারছে না আমরা বারবার শুনেছিলাম অনুপ্রবেশকারীদের নাম নাকি বাদ দেওয়া হচ্ছে অথচ যখন জ্ঞানেশ কুমারকে প্রশ্ন করা হচ্ছে কতজনকে বাদ দিলেন তখন তিনি একটিও উত্তর দিতে পারছেন না একটা সংখ্যাও বলতে পারেন স্বচ্ছতার অভাব আছে আমি কি ডেটা যেটা আমি উল্লেখ করলাম একটাও কি আমি বানিয়ে বলছি আজকে ইলেকশন কমিশনারকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে এই সাত কোটি বিয়াল্লিশ লক্ষটা কীভাবে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ হয়ে গেল তার উত্তর যদি উনি ঠিক করে দিতে পারেন তাহলে আপনি বলবেন যে আমি ভুল বলছি আমি আবার আপনাকে বলছি বিহারে বিরোধী জোট বা জনসুরাজ পার্টি ইত্যাদি তাদের দুর্বলতা তাদের খামতি এটা নিয়ে নিশ্চিতভাবে বিচার বিশ্লেষণ হওয়া উচিত একটা জিনিস আমি মনে করিয়ে দেবো যে আর যে আজকের আসন সংখ্যা গতবারের তুলনায় প্রায় চল্লিশটি মতো কমে গেছে আপনাদের খেয়াল থাকবে গতবারে দু হাজার কুড়ির নির্বাচনে চিরাগ পাসওয়ান তিনি কিন্তু আলাদা করে এই প্রায় চল্লিশটি মতো আসনেই যে জেডিউর বিরুদ্ধে প্রার্থী দিয়েছিলেন যে কারণে জেডিউ এর ভোটগুলি তিনি অনেকাংশে কেটে ফেলে জেডিইউকে হারিয়ে দেওয়ার ফলে আর জেডি জিতে যায় এবার তিনি আবার সরাসরি এনডিএ জোটের হয়ে লড়েছেন এবং আর জেডি যথাক্রমে তার নিজের জায়গায় ফিরে এসছে অর্থাৎ কোথাও না কোথাও সেখানকার বিরোধী জোটের দুর্বলতা এটা ঢাকা দেওয়ার কোনো জায়গা নেই আমি সেটার কথা বলবও না আমি তরুণের সঙ্গে একটা জায়গায় আমি একমত বিহার প্রো ইনকমেন্ট ভোটিং করেছে বাংলা আবারও প্রো ইনকমেন্ট ভোটিং করবে এসআইআর মাধ্যমে ভোট চুরি বিহারে সফল হতে পারে বাংলায় সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নে পরিণত হবে তরুণ আচ্ছা প্রথমেই যে কথাগুলো বললো অত্যন্ত সিরিয়াসালি গেছে মারাত্মক অন্তত ভাইয়ের কাছ থেকে কংগ্রেস বা অন্যান্য দলের শিক্ষা নিয়ে এই ইস্যুগুলো নিয়ে কোর্টে যাওয়া উচিত অবিলম্বে বিহারের মৃত মানুষকে হাজির করা হয়েছে সুপ্রিম কোর্ট বলতে হাজির করো যোগেন্দ্র যাদব কয়েকজনকে নিয়ে গেছিলেন তারপর দেখা গেল অভিযোগটা মিথ্যে সুপ্রিম কোর্ট কোর্টে পাত্তা দেয়নি অ্যাপিল করার জায়গা ছিল প্রত্যেকটা দলের বিএলএ ছিল অ্যাপিল করতে পারতো অ্যাপিল জিরো ছিল কেন ছিল কারণ যেগুলো কোর্টে হয়েছে আর গ্রাউন্ড রিয়েলিটি বসে ডিফারেন্ট যার জন্য সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেনি প্রসেসটাকে স্টে করেনি স্বচ্ছ ভোটার তালিকা যে কোনো গণতন্ত্রের মূল বিষয় সেখান থেকে এত ভয় কিসের আমি আবার বলছি ফ্যাক্ট শুড স্পিক লাউডার দ্যান ওয়ার্লস বিহারে তাই হয়েছে এই যারা ওই জলে সাঁতার কেটে বা একবার ভোট যাত্রা করে ষাট দিন না থেকে সময় সময়টা থাইল্যান্ড ঘুরতে গিয়ে ভোট হয় না তিনশো পঁয়ষট্টি দিনের লড়াই মাটিতে থাকতে হয় এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি আমি এটা বলেছিলাম মানুষ মনস্থির করে নিয়েছে এই রাজ আর চলবে না অনেক হয়েছে ভোটের দিন মানুষ খুন অনেক হয়েছে রাজনৈতিক হিংসায় আমার রাজ্য এক নম্বর এটা দেখতে ভালো লাগে না এক সময় বিহারে এক্সাম্পল দেওয়া হতো রাজনৈতিক হিংসা গুণ্ডারাজ আজ এটা পশ্চিমবঙ্গ আমার রাজ্য যেখানে অনেক কিছু এক নম্বর হতে পারে সেখানে রাজনৈতিক হিংসায় এক নম্বর এটা মানুষ মনে রাখবে আর মৃত মানুষ ভোট দেবে এটা কি অধিকার তৃণমূলের লড়াইটা অদ্ভুত যে মৃতদের ভোটাধিকার দিতে হবে হ্যাঁ আমার আই এবং বন্ধু নিজে একজন অত্যন্ত প্রথিত আইনজীবী জাস্ট একটা কথা বলে দিই যে সুপ্রিম কোর্ট বলেছেন এবং এটা অলরেডি পাবলিক ডোমেন অ্যাভেলেবেল যে নির্বাচন হয়ে যাওয়ার পরও যদি আবেদনের ভিত্তিতে প্রমাণিত হয় একজনও বৈধ ভোটার বাদ গেছে তাহলে পুরো নির্বাচন প্রক্রিয়াকে বাতিল করা হবে অর্থাৎ এটা আমার বক্তব্য নয় এবং আমি নিশ্চিত আমার ভাই এই ব্যাপারে মানে অন্য কোন রকম মতামত দেবেন কিন্তু এবার ও যেটা ফ্যাক্টের কথা বললো ঠিক যে বিহার হচ্ছে ড্রাই স্টেট এবং বিহার হচ্ছে অবৈধ মদ বিক্রিতে এক নম্বর এই দুটো ডেটাও আমার না এই দুটো কেন্দ্রীয় সরকারের ডেটা বিহার বলছে যে কুড়ি বছর এনডিএ সরকার এবং এগারো বছর রাজ্য মানে মানে কেন্দ্রে বিজেপি সরকারের ডবল ইঞ্জিন থাকা সত্ত্বেও দারভাঙা এমসে শুধু খাঁচাটা তৈরি হয় বিহারের ফ্যাক্ট বলছে যে এত বছর থাকার পরও পলায়ন যাত্রা কমেনি এবং মহিলাদের দশ হাজার টাকা দিতে হচ্ছে নির্বাচনের দিন পর্যন্ত বিহারের ডেটা বলছে ছট পুজোর সময় শুরু হওয়া অশ্বিনী বৈষ্ণবের যে ট্রেন সেই ট্রেন এমন তার প্রভাব এখনো বাবুঘাট থেকে শুরু করে দুর্গাপুরের বিভিন্ন জায়গার ঝাঁপ বন্ধ কারণ সেখানকার পরিযায়ীরা এখনো ফেরত আসেনি ভোটের পর ফেরত আসবে ফ্যাক্ট বলছে মানুষের পাশে থাকবার জন্যে যে দিল্লি বিস্ফোরণের পর আমার প্রধানমন্ত্রী যিনি আমার সাংবিধানিক অভিভাবক আমি তাকে ভোট না দিলেও তিনি আমার সাংবিধানিক অভিভাবক তিনি দিল্লিতে না থেকে ভুটানে চলে যান ফ্যাক্ট বলছে আইনজ্ঞ অভিজিৎ গাঙ্গুলি সর্বসমক্ষে বলেছেন এবং তথাগত রায় প্রাক্তন রাজ্যপাল আর নট টম ডি ক্যান হারি তারা বলেছেন এখানে নাকি অর্থ এবং মহিলার ভিত্তিতে বিজেপিতে বলেন গণমাধ্যমে বলে থাকেন তারা প্রচারে বলে থাকেন বিহারে রাহুল গান্ধী প্রচারে বারবার গিয়ে নীতিশের মুখোশ খুলে দিচ্ছেন বলেছেন বলে দাবি করেছেন বিহারে গিয়েছেন তিনি যখন ভোটার অধিকার যাচ্ছে হ্যাঁ না আমার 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 একটা প্রশ্ন রাজনৈতিক বিরোধ থাকতে পারে আছেও কিন্তু অন্তত এই জায়গা থেকে সৎ যে ভোটের রেজাল্টের দিন পালিয়ে যায়নি বিদেশে গিয়ে বসেনি এখানেই আছে না সে প্রসঙ্গে আমি আছি সেটা রাজনৈতিক সেটা তোমরা তোমাদের বিতর্কের জায়গা থেকে বলো আমার শুধু প্রশ্ন আছে যে এত কিছু বলার পর এত কিছু বলার পরেও মানুষ কংগ্রেসকে তো ভোট দিচ্ছেই না যা ভোট গতবার ছিল এবার আরও কমে গিয়েছে ভোট কংগ্রেস যাদের সঙ্গে জোট বেঁধেছে তাদেরও ভোট দিচ্ছে না কেন খুব দামি প্রশ্ন তোমাকে একদম সহজ কথাটা সহজভাবে বলে নাথিং সাকসেস লাইক সাকসেস এখানে যা পরিসংখ্যান দেখা দিচ্ছে সেটাকে যদি আমি অন্য রকম কিছু বলতে চাই কোন মানুষ নেবে না সেটা সে ব্রাজিল থেকে বিহারে এসে ভোট দিক বা না দিক কিন্তু একটা কথা বলতো এখানে দাঁড়িয়ে তরুণরাও তো মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে এক লক্ষ রকম অভিযোগ করে আমরাও চৌত্রিশ বছর ধরে ফ্রন্টের বিরুদ্ধে এক লক্ষ রকম অভিযোগ করেছি এবং উপর্যপুরি ভোট জিতেছে আমরা যে সাতান্ন বছর সরকারে চালিয়েছি আমাদের বিরুদ্ধে এক লক্ষ রকম অভিযোগ একটা জিনিস একটু আগে তোমাকে একটু মনে করিয়ে দিই বিহার কিন্তু সমাজবাদী রাজনীতির ল্যাবরেটরি ছিল ছাত্ররা সেটা কিন্তু ছাত্র জেপির সেখান থেকে দাঁড়িয়ে বিহার সবসময় মানে গত চল্লিশ বছর ধরে কংগ্রেস বিরোধী রাজনীতি এবং সমাজবাদী রাজনীতির পীঠস্থান ছিল সেখানে দাঁড়িয়ে আমরা এতদিন কি করেছিলাম আমাদের বিরুদ্ধে অভিযোগ তাহলে মিথ্যে ছিল কারণ আমরা সাতান্ন বছর সরকার চালিয়েছি দেখো তোমাকে দুটো জিনিসকে আলাদা করতে হবে তিনশো তিন থেকে ওরা দুশো চল্লিশে নেমে এসো তার মানে কি ওরা নিশ্চয়ই মানে গত পাঁচ বছরে খারাপ কাজ করেছিল কোথাও না কোথাও তো কনসিস্টেন্ট হতে হবে আমার যদি রেট অফ ইনক্রিমেন্টটা রেট অফ ডিক্রিমেন্ট হয়ে যায় আমার ক্ষেত্রে যে যুক্তি প্রযোজ্য ওদের ক্ষেত্রে একই যুক্তি প্রযোজ্য হতে হবে হ্যাঁ আমরা এখানে পর্যদস্ত হয়েছি সেই পর্যদস্তর আত্মসমীক্ষা অবশ্যই দরকার অবশ্যই দরকার যে হ্যাঁ কেন আমার সংগঠনে কোথায় কামছি কিন্তু আমরা কি কেউ অস্বীকার করতে পারবো যে এক ধরনের পরিযায়ী ভোটার তৈরি হয়েছে যে একই সঙ্গে ছমাস অন্তর বিভিন্ন রাজ্যে গিয়ে বিধানসভায় ভোট দিচ্ছে এই পরিযায়ী ভোটার অভিযোগ কংগ্রেস বারবার করছে অনিবার এই পরিযায়ী ভোটার তত্ত্ব কতটা বিশ্বাসযোগ্য দেখুন রাকেশ সিনহা আমি একটা নাম বলছি ওনার সঙ্গে আমি এক সময় হিন্দি বা ইংরেজি চ্যানেলে বহু বিতর্কে অংশগ্রহণ করেছি তিনি পরবর্তীতে বিজেপির রাজ্যসভা সাংসদ হয়েছেন এবং তিনি নিজেই তার সামাজিক মাধ্যমে ছবি দিয়েছেন দিল্লিতে একবার ভোট দিয়েছেন আবার বিহার ভোট দিয়েছেন এবং এই একাধিক উদাহরণ যারা বিজেপির পরিচিত নেতৃত্ব স্থানীয় মুখ তাদের একাধিক উদাহরণ আমরা দেখেছি এবার এখান থেকে আপনি কিছুটা আন্দাজ করতে পারেন যে যাদেরকে আমরা চিনি না সেই সংখ্যাটা ঠিক কত হতে পারে দেখুন আমি আবারও আপনাকে বলছি এই যে রেজাল্ট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এটা শুধুমাত্র ভোট চুরির ফলে এই জায়গায় তারা পৌঁছে গেছে একমাত্রিক এরকম কোনো অবজারভেশান আমি দিচ্ছি না কিন্তু কোনোভাবেই এই ফলাফল কোনোভাবে সন্দেহের ঊর্ধ্বে এইটা বোধ হয় কেউই বলতে পারবেন না কুড়ি বছর ধরে যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী রয়েছেন আপনাদের খেয়াল থাকবে দু সালে নীতিশ কুমার ভোটে জিতলে পাকিস্তানে বাজি ফাটানো হবে এই বক্তব্য আর কারণও এটা ছিল অমিত শাহের দু হাজার কুড়িতে যখন নীতিশ কুমার আবারও এন ডি ছেড়ে দিয়ে অন্যদিকে গিয়ে মুখ্যমন্ত্রী হলেন তারপরে যখন আবার দলবদল ইত্যাদির একটা ঘটনা ঘটছিল অমিত শাহ আবারও বলেছিলেন যে তার জন্য বিজেপির বা এন এর দরজা চিরকালের জন্য বন্ধ অর্থাৎ এখানে নীতি নৈকত নৈতিকতা নিয়ে নীতিশ কুমারকে আমরা প্রচুর কটাক্ষ করি এটা যেমন ঠিক এখানে অমিত শাহ বা বিজেপি দল তারা কি দারুণ নীতির উদাহরণ দিচ্ছেন আজকে সম্রাট চৌধুরী তাদের বিহারের সবচেয়ে বড় মুখ তিনি উপমুখ্যমন্ত্রী তার নামে নরসংহারের অভিযোগে মামলা চলেছে সেখান থেকে ভুয়ো জন্মের বয়সের সার্টিফিকেট ভাড়িয়ে তিনি সেখানে কোর্টে দিয়ে কোনো মতে ছাড়া পেয়েছেন মামলা বন্ধ হয়নি মামলা কোনো মতে ধামাচাপা দেওয়া হয়েছে একের পর এক বিজেপি নেতার বিরুদ্ধে বিশাল সংখ্যক আর্থিক কেলেঙ্কারির অভিযোগ দিলীপ জয়সওয়াল হোক বা মঙ্গল পাণ্ডে সব তথ্যের যদি আপনি একবার অবতারণা করেন তাহলেই বুঝতে পারবেন এই ফলাফল দেখে যাই মনে হোক না কেন এটা খুব সহস্বাভাবিক ফলাফল নয় কোথাও না কোথাও জ্ঞানেশ কুমারকে আমি বলবো এই রেজাল্টের ম্যান অফ দ্য ম্যাচ ভারতে অন্তত গত কুড়ি বছরে যতগুলো ভোট হয়েছে প্রত্যেকটা ভোটের যাদের যাদের ফলাফল পছন্দ মতো হয়নি মনের মতো হয়নি তারা প্রত্যেকেই বলেছেন যে এই ফল সন্দেহের ঊর্ধ্বে নয় এ বিষয়ে নতুন করে বলার কিছু নেই কিন্তু অনেকগুলো ফ্যাক্টর অনির্মাণ আপনি বললেন হ্যাঁ এগুলো সবকটাই ফ্যাক্টার এর মধ্যে যে কোনো একটা ফ্যাক্টরেই যে বিরাট একটা ব্যবধান তৈরি হয়েছে তা নয় তার পাশে আরেকটা ফ্যাক্টর রয়েছে সে ফ্যাক্টর হলো দুর্নীতি বারবার পাল্টি খাওয়া এই সব কিছুর বাইরে গিয়ে একটা ফ্যাক্টর রয়েছে মানুষের মনে হয়েছে এদের যদি ভোট দিই আমি ভালো থাকবো আমি সেফ থাকব আমার রুটি কাপড় মাখান আমি ঠিক সময় মতো পেয়ে যাবো এটা অস্বীকার করতে পারেন দেখুন এখানে রুটি আর মাখানের কথা যদি বলেন আমি যদি বিগত কুড়ি বছরের পরিসংখ্যানই ধরি যে সময়টা নীতিশ কুমার তিনি মুখ্যমন্ত্রী থেকেছেন এবং তার মধ্যে প্রায় আঠেরো বছর বিজেপি তার জোটসঙ্গী থেকেছে দু সালে যখন তার এই রাজত্বকাল শুরু হচ্ছে তখনও বিহার সার্বিক মানোন্নয়নের মানবোন্নয়নের নিরিখে সর্বশেষ রাজ্য আজ কুড়ি বছর পরও বিহার সর্বশেষ রাজ্য সবচেয়ে বেশি সংখ্যক শ্রমিক ডিস্ট্রেস মাইগ্রেশন মাইগ্রেশন মানে কিন্তু সবসময় ডিস্ট্রেস মাইগ্রেশন হয় না ডিস্ট্রেস মাইগ্রেশনের কারণে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যদি কোনো রাজ্য থেকে অন্যান্য রাজ্যে কাজ করতে গিয়ে থাকেন সেটা বিহার থেকে গিয়ে থাকেন আমরা দু হাজার কুড়ির অপরিকল্পিত লকডাউনের ফলে যে ছবি দেখেছিলাম হাজার হাজার কিলোমিটার মানুষ পায়ে হেঁটে যাচ্ছেন একজন মা স্টেশনে মৃত অবস্থায় পড়ে তার বাচ্চা পাশে বুকের দুধ খাওয়ার চেষ্টা করতে জানে না মা মরে গেছে এই ছবি বিহারের বিহারের ছবি ছিল বিশাল সংখ্যক বিহারী মানুষ জন্য ছবি ছিল আমি কোন রাজ্যের কোন মানুষের এই ছবি কোনোভাবে দেখতে চাই না তাদের রাজনৈতিকভাবে তারা যাকে সমর্থন করুন না কেন কারণ সবার উপরে মানবিকতা থাকার কথা আপনি যদি আমাকে বলতে চান কুড়ি বছরে বিহার এত উন্নত হয়েছে যে এই সমস্ত ছবিগুলো তারপরেও আমাদের দেখতে হচ্ছে তাহলে আমি সরি টু সামি সেটা মানতে রাজি নই আজকে বিহারের মানুষ কাকে ভোট দিয়েছেন কাকে দেননি সেটা নিয়ে আমরা চর্চা করতে পারি কিন্তু কোনোভাবেই তারা রুটি কাপড়া মাখানের নিশ্চয়তার কাছে স্পেশাল ট্রেন চালাতে দেখি দুর্গাপুজো তো বাঙালির সব বড় উৎসব পশ্চিমী বৈষ্ণব ছট পুজোর সময় সারা উত্তর ভারত থেকে স্পেশাল ট্রেন চালালেন বিহারে কেন তোমার জন্য আমার জন্যে বিহারের ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য বিহারের সেই সব মাইগ্রেন্ট ওয়ার্কারের জন্য যারা বিহারে কাজ পায়নি আজকে বারবার বলছি বাবুঘাট থেকে দুর্গাপুরের ঝাঁপ বন্ধ তোমার বাড়ি তোমার পাড়ায় যারা ফুল বিক্রি করতো তোমার পাড়ায় যারা ঝাড় দেওয়ার বা রজক শ্রেণী এই শ্রেণীগুলো দেখো ছট পুজোর পর থেকে তাদের ঝাঁপ খোলেনি এটা ফ্যাক্ট আমরা যখন এই এনিউমানেশন ফর্ম বিলি করছেন আমরা গিয়ে দেখছি যে এই ঝাঁপগুলো বন্ধ এবং নামটা লেখা আছে কি সাউ স্টোর গিয়ে ইলে বিহার গায়ে হ্যাঁ এই যে ইলেকশনকে নিয়ে হ্যাঁ তার মানে তুমি এখানে অর্থনীতির জন্য নির্ভরশীল ভোটের জন্য বিহারে নির্ভরশীল এবং সেটা তুমি বলছো জুটি কাপড় আমার রাজ্য অর্থনৈতিক দিক থেকে খুব একটা এগিয়ে থাকা রাজ্য নয় সেখানে বিহারকে আসতে হচ্ছে তাহলে ভাবো বিহারের অবস্থাটা কোন জায়গা এটা এক নম্বর দু নম্বর লাস্ট একটা কথা বলি তুমি একটু কথা বললে না যে মানে আমি সেফ থাকবো কার হাতে সেফ থাকবো শকুনি চৌধুরী ছেলের খাতে সম্রাট চৌধুরীর হাতে তুমি সেফ থাকবে তুমি সেফ থাকবে কার হাতে যেখানে প্রকাশ্য দিবালকে পাটনায় দেখো পাটনা বিহারের ভেতর সব থেকে সেফ জায়গা বলে প্রতিভাত হয় আমি বোধগয়ার কথা বলছি না আমি সীতামারীর কথা বলছি না সেখানে প্রকাশ্য দিবালকে জেডিউ সমর্থক ডাক্তার খুন হয়ে যাচ্ছে দেখো নাথিং সাকসেস লাইক সাকসেস সামনের বছর যখন যদি পার্থ চ্যাটার্জি ভোটে দাঁড়িয়ে জিতে যান তাহলে কি চাকরি চুরিটা মিথ্যে হয়ে যাবে চাকরি চুরি মিথ্যে হবে না ঠিক সেরকম আজকে বিজেপি জেডিউ জিতেছে মানে সাত খুন মাফ হয়ে যেতে পারে না যেটা মিথ্যে যেটা ভুল সেটা ভুল তুমি জিতলেও ভুল তুমি হারলেও ভুল দেখো মানুষের সাথে গ্রাউন্ড কানেক্টিভিটি না থাকলে যে কথাগুলো আসে সেই কথাগুলোই আমি শুনলাম তোমাকে এখনই প্রশ্ন করলো না তুমি কি দেখেছো দুর্গা পুজো স্পেশাল ট্রেন দিন হয় নাকি শুধু সাউথ ইস্টার্ন রেলওয়েতে উনত্রিশটা ইস্টার্নে আরো বেশি এবং দুর্গাপূজা স্পেশাল ট্রেনগুলো একের পর এক চলে মেট্রো সার্ভিসের আমি কথা বলি কলকাতায় শেষ করতে দাও শেষ করতে দাও হয় এখান উনত্রিশটা সাউথ ইস্টার্ন রেলওয়ে মেট্রো সারা চলে এখানে লোকাল ট্রেন নাম্বার বেড়ে ভাই ভাই নিয়েছে আমায় বলো না এবার পুরো রেলওয়ে মানে স্পেশাল ট্রেন চলে সুতরাং কানেক্টিভিটি না থাকে যারা ওপর দিয়ে যায় তাদের মাটির সাথে কানেক্ট থাকে না ঠিক আছে তুমি যদি এখানে একটা ব্যাপার আছে মেট্রো চলে হ্যাঁ মেট্রো তো চলে কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় যাতে মানুষ যেতে পারেন যাতে ঠাকুর দেখতে পারেন যাতে সুবিধা হয় স্পেশাল ট্রেনগুলো চলে না কথা আপনি মেট্রো প্রসঙ্গ তুলেন তাই জানতে চাই না প্রসঙ্গ বললাম ট্রেন চলে বলা হলো তখন হয়তো টুরিস্ট পুজো স্পেশাল ট্রেন চলে একশো থেকে দেড়শোটা স্পেশাল ট্রেন চলে পুজোর দুর্গাপুজো স্পেশাল যাই হোক তাদের কানেকশন নেই তারা বলে দেখো তৈরি কংগ্রেস তারপর সেখান থেকে গায়ে বাছুর কংগ্রেস এসে প্রাচীন কংগ্রেসটা পরপর তিনবার ভোটে ক্রস করতে পারলো না বিহারে বড় বড় ডায়লগ মেরে রাহুল গান্ধী রেকর্ড করার মুখে দাঁড়িয়ে জানো হিসাবটা পঁচানব্বই তার নেতৃত্বাধীন পঁচানব্বইটা ইলেকশন হারলো কংগ্রেস এটা রাহুল গান্ধী রেকর্ড গিনেশ বোকা ওয়ার্ল্ড রেকর্ড আর নামটা পাঠালে হয়তো তিনি মানে চলে আসবে মানে এত ইলেকশন হারে নেই বিহারের কথা হচ্ছে একটা লক স্টেট একটা স্টেট এতদিনকার বঞ্চনা এতদিনকার জঙ্গল রাজ্যের একটা রাজ্য সেই রাজ্য আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে বিহারের মানুষ নীতিশের টাইম দেখতে চায় নীতিশের টাইম দেখতে চায় লালুর টাইম দেখতে চায় না মনে আছে লালুর মেয়ের বিয়ে হবে শোরুমে গাড়ি রাখা আছে গাড়ি তুলে নিয়ে চলে যাওয়া হলো লালুর মেয়ের বিয়ে হবে মেয়েকে ডাক্তারি পাস করাতে হবে ডাক্তারি পাস ফেল করা স্টুডেন্ট ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বেরিয়ে গেলো এগুলো মানুষ দেখতে চায় না সেখান থেকে বিহার আজকে ঘুরে দাঁড়াচ্ছে এবং যারা যারা বড় বড় কথা এখানে বসে বলছে তারা গ্রাউন্ডে থাকে না কেন তাদের গ্রাউন্ডে কি অসুবিধা আছে আর ভাই কথা বলছো বিহার নিয়ে আমি মনে করাই তুমি মনে করাই পশ্চিমবঙ্গের ডেটা অনুযায়ী প্রায় পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক তুমি কেরাল ফেরালে যাও বাংলা বলা বাংলা ভাষী পরিযায়ী শ্রমিক পাবে আমাদের মুখ্যমন্ত্রী গর্বের সাথে বলেন রাজ্যে সাড়ে ন কোটি মানুষ দুটা আগেই চাল নেয়

কলকাতার ঝাড়বাতি লাগলো মানে গ্রামে আলো হবে সেটা নয় গ্রামগুলোর অবস্থা দেখে আসে ঠিক অনেক কথাগুলো শুনতে একরকম লাগে আসলে বাস্তবের সঙ্গে যোগাযোগটা তরুণদেরই নেই কারণ ট্রেন নিয়ে যে কথাটা বলল ভারী অদ্ভুত লাগলো অভিষেক বাবু যেটা বললেন যে বাইরে থেকে শ্রমিকদের ফেরত আনার ট্রেন তার জন্য স্পেশাল ট্রেন আর তরুণ বাংলার কথা যেটা বললো সেখানে এখানকার মানুষ ঘুরতে যাওয়ার ট্রেন দুটোর মধ্যে মানে ডিফারেন্সটা আমি জানি না তরুণ কী করে বুঝলো না দ্বিতীয় কথা পরিযায়ী শ্রমিক সংক্রান্ত সংখ্যাটা বললো ওদেরই সরকারের তথ্য হচ্ছে বাংলা থেকে বাইশ লক্ষ হচ্ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা অ্যাপ্রক্সিমেটলি আবার ওদেরই সরকারের মন্ত্রী তিনি বাংলায় এসে বলেন যে দু কোটির বেশি বিহারের মানুষ এইখানে কাজ করেন এবার আপনি আমাকে বলুন যদি শুধুমাত্র বাংলায় দু কোটির বেশি বিহারের মানুষ কাজ করেন তাহলে সারা ভারতবর্ষে ক কোটি বিহারের মানুষকে কাজ করতে যেতে হয় কুড়ি বছরের এনডিএ সরকারের এমন সাফল্য যে তাদের মন্ত্রীকে বাংলায় এসে ঢোল বাজিয়ে বলতে হচ্ছে যে দু কোটির বেশি বিহারের মানুষকে এখানে কাজ করার জন্য আসতে হয় আমরা ভাই কাজটা দিতে পারিনি তারা এখানে কলকাতা পশ্চিমবঙ্গ ইত্যাদি নিয়ে এত কথা বলছেন এখানে তারা বিরোধী দল হিসেবে তাদের দায়িত্ব পালন করতে গিয়ে যে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথাগুলি বলেন তার প্রতিফলন তো আজকে আমরা এসআইআর কারণে হেনস্থা হওয়া মানুষগুলির কথায় বার্তায় চলচলনে দেখতে পাচ্ছি আজকে যে মতুয়া মানুষজনকে দীর্ঘদিন ধরে নাগরিকত্বের গাজর ঝুলিয়ে রেখেছে বিজেপি আজকে চারশো টাকা আটশো টাকা হাজার টাকা নিয়ে তাদেরকে লাইনে দাঁড় করে তাদেরকে কার্ড দিচ্ছে যে কার্ডের কোনো সরকারি নথি হিসেবে কোনো মূল্য নেই সেই টাকাগুলি নিয়ে তারা কোথায় রাখছে এই টাইমে টাকা প্রচরূপ নয় আজকে কজন মতুয়া একটা আমি সরাসরি তরুণকে জিজ্ঞাসা করছি দু সালে বিধি তৈরির পর এখনো পর্যন্ত দেড় বছর অতিক্রান্ত কজন বাঙালি হিন্দুকে ভাই তোমরা নাগরিকত্ব দিয়েছ গিভ আস দা স্ট্যাটিস্টিক কারণ পার্লামেন্টে যখন এই প্রশ্ন করা হয় তার যে উত্তর এসছে আমার মনে হয় না সেই সংখ্যাটা এখানে বললে তরুণের বোধহয় লজ্জায় মাথা নত করা ছাড়া কোনো উপায় থাকবে আবার আপনাকে বলছি বাংলায় বিজেপির হাল দু হাজার যে অবস্থা হতে চলেছে এটা শুধু নির্বাচনের হার নয় রাজনৈতিক

बहुत संस्कारी है जी अरे मिट्टी को सोना करने वाले हम बिहारी हैं जी और आर जे डी को हराने वाले भाजपा के हम बिहारी हैं जी अरे हाँ हम